নমস্কার। আজ আমরা এমন একটি টপিক নিয়ে কথা বলবো যার মাধ্যমে আপনি আপনার সন্তানের এক্স্যাক্ট পোটেনশিয়াল বা ট্যালেন্টগুলোকে জানতে পারবেন। তা হলো মাল্টিপল ইন্টেলিজেন্স। ধরুন একটি ক্লাসরুম, ধরা যাক ক্লাস সেভেন, একই বয়সে সব বাচ্চারা পড়ছে, টিচার একইভাবে পড়াচ্ছে, সিলেবাস একটাই, সমস্ত বই একরকম, কিন্তু দেখা যায় কোনো স্টুডেন্ট ফার্স্ট হচ্ছে, কোনো স্টুডেন্ট একটু মিডিওকার পারফরমেন্স করছে এবং কেউ একদম পিছিয়ে পড়ছে। সেই ক্লাসেই কোনো কোনো স্টুডেন্ট আবার খেলাতে খুব ভালো পারফর্ম করছে, নাচে বা গানে এগিয়ে যাচ্ছে। এই ডিফারেন্সগুলো কেন হয়? এই ডিফারেন্সগুলো হয় হচ্ছে শুধুমাত্র তাদের আলাদা আলাদা পোটেনশিয়ালের জন্য। প্রতিটি বাচ্চা ইউনিক ইউনিক ট্যালেন্ট নিয়ে আসে, কিন্তু আমরা কি করে জানবো যে আমার সন্তানের ইউনিক পোটেনশিয়াল কোনটা? ধরা যাক সচিন তেন্ডুলকারকে যদি তার বাবা হাত থেকে ব্যাটটা সরিয়ে পেন ধরিয়ে দিত এবং বলতো যাও পড়াশোনা করো, তাহলে কি আজ আমরা সচিনকে পেতাম? বা লতা মঙ্গেশকরকে যদি বলা হতো যে তুমি গান গাইবে না রান্না করবে, সঞ্জীব কাপুরকে বলা হতো রান্না না করে গান গাইতে, তাহলে ব্যাপারটা কেমন হতো? আর যদি রবীন্দ্রনাথ ঠাকুরকে বলা হতো থিওরি অফ রিলেটিভিটি নিয়ে লিখতে, তাহলে কি আমরা আজকে এই জগৎটাকে পেতাম? পেতাম না। কারণ প্রত্যেকেই প্রত্যেকের নিজের নিজের পোটেনশিয়ালকে ফলো করেছে এবং জীবনে সাকসেস পেয়েছে। তার মানে আমাদের জীবনে নেম, ফেম, সাকসেস পেতে গেলে আমাদের ট্রু পোটেনশিয়াল জানা খুব প্রয়োজন। এখানেই স্টুডেন্ট এবং তাদের বাবা মায়ের মধ্যে একটা কনফিউশন থেকেই যায়। স্টুডেন্ট একটা জিনিস করতে চায়, বাবা মা অনেক সময় চায় তাদের নিজের ইচ্ছে মতন বাচ্চাকে এগিয়ে নিয়ে যেতে। এখানে আমি সমস্ত পেরেন্টসদেরকে বলতে চাই, আসুন আমরা জেনে নিই আমার বাচ্চার এক্সাক্ট পোটেনশিয়াল কোনটা, এবং সেটা আমরা জানবো এই মাল্টিপল ইন্টেলিজেন্সের মাধ্যমে। এবার বলি মাল্টিপল ইন্টেলিজেন্স ব্যাপারটা কি। খুব নতুন একটি শব্দ, আমরা সবাই এটাকে নিয়ে যে জানি তা কিন্তু নয়, সেজন্যই এই ভিডিওর মাধ্যমে পেরেন্টসদের অ্যাওয়ার করার একটা চেষ্টা। আমাদের শরীরে একটি ব্রেন থাকে, এটাকে আমরা বলি আমাদের পুরো সেন্ট্রাল প্রসেসিং সিস্টেম। এই ব্রেনের দুটো পার্ট থাকে, একটা রাইট ব্রেন, একটা লেফট ব্রেন। এই দুটো পার্ট আবার দুভাবে কাজ করে। আমাদের যে লেফট ব্রেন আছে সে আমাদের মেন পড়াশুনো, মনে রাখা এইসব কাজগুলো করে, এবং রাইট ব্রেন আমাদের যত ক্রিয়েটিভিটি, এন্টারটেনমেন্ট এইসব জিনিসগুলোকে পারফর্ম করে। কিন্তু মজার কথা হচ্ছে এই লেফট ব্রেন মাত্র টোয়েন্টি পার্সেন্ট ওয়ার্কিং এবং রাইট ব্রেন এইটটি পার্সেন্ট কাজকর্ম করে। আর পড়াশোনা আমরা কোথা দিয়ে করি? লেফট ব্রেন দিয়ে। রাইট ব্রেন দিয়ে কি কি করি? নাচ, গান, খেলা, আঁকা, সিনেমা দেখা, যত এন্টারটেইনিং কাজকর্মগুলো আছে। এই কারণেই আমাদের পড়াশোনার ক্ষেত্রে মনে রাখতে অসুবিধা হয়, কিন্তু অন্যান্য জিনিসগুলো আমরা মনে রাখতে পারি। যেমন ধরুন আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি আজ থেকে দু সপ্তাহ আগে আপনি কোন মুভিটা দেখেছেন এবং তার গল্পটা কি, আপনি কিন্তু ইজিলি বলে দিতে পারবেন। কিন্তু যদি বলি আজ থেকে দু সপ্তাহ আগে কোন চ্যাপ্টারটা পড়া হয়েছে, সেখানে কি ছিল সেটা কিন্তু আমরা খুব একটা ভালো করে বলতে পারবো না। আবার পেরেন্টসদের যদি বলি, তাদের ছোটবেলায় শোলে মুভিটা যখন দেখেছিলেন সব ডায়লগ নিশ্চয়ই আজ মনে আছে, কিন্তু ক্লাস সেভেন এর ফিজিক্স বইতে কি ছিল চ্যাপ্টার টুতে সেটা কি মনে আছে? কিন্তু ভাবুন তো ফিজিক্স কতবার পড়েছেন আর শোলে কতবার পড়েছেন। তো আমাদের ব্রেন একটা মেজর রোল প্লে করে আমাদের এই মনে রাখা, ভালো পারফর্ম করা এগুলোর ওপরে। এবার কি বললাম, ব্রেনের দুটো পার্ট আছে। এই দুটো পার্টকে আমরা আবার পাঁচটা পাঁচটা দশটা লোবে ভাগ করে থাকি। এই লোবসগুলো তৈরি হয় নিউরনস দিয়ে, যেটাকে আমরা কমন ল্যাঙ্গুয়েজে বলে থাকি গ্রে ম্যাটার। যে লোবসে যত বেশি নিউরন সেই লোবস তত বেশি অ্যাক্টিভ, যে লোবসে নিউরন কম সেটা আমার ডেভেলপিং জায়গাতে থাকে, এবং প্রত্যেকের ক্ষেত্রে এটি একদম ডিফারেন্টলি তৈরি হয়ে থাকে। যার নিউরন যে লোবে বেশি সেটা তার অ্যাক্টিভ লোব, যে স্পোর্টসে ভালো তার স্পোর্টস লোভে নিউরন বা গ্রে ম্যাটার বেশি, তাই জন্য সে খেলে ভালো। যার লজিকে ভালো থাকবে সে ম্যাথস ভালো করবে, এটা ভীষণ নর্মাল। এভাবে ব্যাপারটাকে পুরো এক্সপ্লিসিটলি আলোচনা করব আজকে। তো আমাদের দশটা লোবস মানে আমাদের দশ রকমের ইন্টেলিজেন্স থাকা উচিত, কিন্তু সায়েন্টিস্টরা এখনো অবধি আটটা ইন্টেলিজেন্সকে খুব সুন্দর করে এক্সপ্লেন করেছে, একটার উপরে রিসার্চ চলছে এবং দশ নম্বর যেটা সেটা নিয়ে এখনো খুব একটা জানা যায়নি। আমরা তাই জন্য আজকে আটটা মাল্টিপল ইন্টেলিজেন্স নিয়েই কথা বলব। তার প্রথমটা হচ্ছে intra personal intelligence. Intrapersonal intelligence হলো একজন মানুষ তার নিজের সাথে কতটা কানেক্ট করতে পারে। এই ইন্ট্রাপার্সোনাল ইন্টেলিজেন্সের লোবটা আমাদের প্রিফ্রন্টাল লোবসের মধ্যে থাকে। এর মাধ্যমে আমরা নিজেকে বুঝতে পারি। দেখবেন অনেক বাচ্চা থাকে যারা সাধারণত নিজের সাথে থাকতে পছন্দ করে, একা একা ঘরে থাকে, ফ্রেন্ডস বা রিলেটিভস সাথে খুব একটা মিশতে পছন্দ করে না, বাইরেও খুব একটা বন্ধু হয় না, বাড়িতে লোকজন আসলেও নিজের ঘরে চলে যায়। এই ধরনের লোকদের ইন্টারপার্সোনাল ইন্টেলিজেন্সটা খুব বেশি হয়। এরপর নেক্সট আসি ইন্টারপার্সোনাল ইন্টেলিজেন্স। ইন্টার কথাটার মধ্যেই রয়েছে বাইরের জগতের সাথে কানেক্ট করা, যেরকম আমরা বলি ইন্টারনেট মানে বাইরের সাথে যুক্ত হওয়া, সেরকম ইন্টারপার্সোনাল ইন্টেলিজেন্সরা খুব বেশি টিম ওয়ার্ক করতে পারে, এদের বন্ধু বান্ধব প্রচুর হয়, বাইরের সাথে জগতের সাথে খুব ভালো মিশতে পারে, এরা ভীষণ রিলেশনশিপ ওরিয়েন্টেড হয়। এরপরে নেক্সট যে ইন্টেলিজেন্স আসে আসে সেটা হচ্ছে আমাদের logical intelligence. Logical intelligence, logic কথাটা শুনলেই বুঝি ম্যাথস রিলেটেড, তো অবশ্যই নাম্বার, লজিক এ সমস্ত নিয়ে যখন কাজ হয় তখন লজিক্যাল ইন্টেলিজেন্সের পারফরমেন্সের কথা আসে। যাদের এই লজিক লোবসের ইন্টেলিজেন্স খুব বেশি তারা এই ফিল্ডে খুব ভালো পারফর্ম করে। তো আপনার ক্লাসে যখন দেখবেন যে কোনো শিশু বা কোনো স্টুডেন্ট ম্যাথসে একটু পিছিয়ে পড়ছে, তাকে অযথা বকাবকি করবেন না, কারণ সে এভাবেই পৃথিবীতে এসেছে, তার লজিক লোবটা হয়তো ডেভেলপিং জায়গাতে আছে। তাকে আমরা যদি প্র্যাকটিস করিয়ে লাইফ স্কিল স্টেজে নিয়ে আসতে পারি তাহলেই যথেষ্ট। এরপরে আসি আমরা ভিজুয়াল।
ভিজুয়াল মানে কি, আমাদের যেরকম three D, two D, map এগুলো যে বুঝি, অ্যাস্থেটিক সেন্স, ড্রয়িং করার ক্যাপাসিটি এই লোবস আমাদের ডিনোট করে। তো যার ভিজুয়াল লোবসের আমাদের নিউরনস খুব বেশি থাকবে তাদের এই কোয়ালিটিসগুলো খুব হাই থাকবে। আর যাদের এখানে একটু ডেভেলপিং জায়গাতে নিউরনস থাকবে তাদেরকে মানুষ আঁকতে দিলে তারা স্টিক ফিগার ড্র করে দেবে, অতটা ম্যাপস ভালো মতন মনে রাখতে পারবে না, গ্রাফ করতে গেলে একটু প্রবলেম হবে, জিওমেট্রিতে প্রবলেম হবে। এগুলোকে মেনে নিতে হবে, এগুলোকে লাইফ স্কিল পর্যন্ত আনলেই আমাদের চলবে। নেক্সট ইন্টেলিজেন্স হচ্ছে লিঙ্গুইস্টিক ইন্টেলিজেন্স। লিঙ্গুইস্টিক ইন্টেলিজেন্স হলো আমাদের ল্যাঙ্গুয়েজের সঙ্গে কতটা সম্পর্ক হতে পারে। যাদের এই লোবসে নিউরনস খুব ভালো থাকবে তারা ভীষণ পড়তে ভালোবাসবে, লিখতে ভালোবাসবে, খুব ভালো স্টোরি টেলার হবে, এরা সারাক্ষণ নতুন নতুন ল্যাঙ্গুয়েজ শিখতে চাইবে। এবং এখানে মেমোরি রিটেনশনেরও একটা ব্যাপার আছে। একটা মজার কথা এখানে শেয়ার করি, দেখবে কিছু কিছু লোক থাকে যারা হয়তো পাঁচটা পয়েন্ট বলবে ভাবে, কিন্তু বলে তিনটে পয়েন্ট। ধরুন হাজবেন্ড বাইরে আছে, ওয়াইফ ফোন করে পাঁচটা জিনিস বাজার থেকে আনতে বলবে, কিন্তু উনি বললেন তিনটে পয়েন্ট এবং ভাবলেন আমি কিন্তু হাজবেন্ডকে পাঁচটাই বলে দিয়েছি, এবং হাজবেন্ড তো তিনটে জিনিস নিয়ে বাড়ি ফিরলেন। ওয়াইফ শুরু করলো, তোমাকে আমি বলেছি পাঁচটা আনতে, তুমি তিনটে আনলে। হাজবেন্ড বলছে তুমি তো আমাকে তিনটেই বলেছো। এবার ওয়াইফের কি হয়েছে, ওয়াইফের তো লিঙ্গুইস্টিক লোবসে নিউরনস কম আছে, কনফিডেন্টলি বলে যাচ্ছে না না আমি বলেছি। এই নিয়ে কিন্তু ক্ল্যাশ হতেই থাকে। এটা আমাদের ঘর ঘর কি কাহানি, এটা আমরা পেয়ে থাকি। এরও কিন্তু রিজন লুকিয়ে আছে আমাদের ব্রেনের ফরমেশনের ওপরে। এরপর আসি নেক্সট লোব, যেটা হচ্ছে আমাদের কেনেস্থেটিক, মানে আমাদের ফিজিক্যাল মুভমেন্টে। এর আবার দুটো পার্ট আছে, একটা ফাইন মোটর, একটা গ্রস মোটর। যাদের এই লোবসে নিউরনস খুব ভালো থাকবে, বেশি থাকবে, তারা ফিজিক্যাল অ্যাক্টিভিটিগুলো খুব ভালো করবে, খেলাধুলো ইন্টারেস্ট থাকবে, পারফর্মিং আর্টসে নাচ গান করতে বা কোনো ইনস্ট্রুমেন্ট প্লে করতে এদের ইন্টারেস্ট দেখা যায়। এক্ষেত্রে কি হয়, যাদের ধরুন ফিজিক্যাল লোবসে নিউরনস বেশি এবং যাদের ফাইন মোটর স্কিল খুব ভালো, তাদের দেখা যায় তারা সূক্ষ্ম কাজগুলো খুব ভালো করে। এবং ফাইন মোটর স্কিল কি ছোট করে একটু বলে দিই, আমাদের স্কুলে যে কাজগুলো করতে লাগে, লেখা, স্কুলে যাওয়ার সময় জুতো বাঁধা, ব্যাগের চেন আটকানো, জামার বোতাম লাগানো, ড্রয়িং করা, প্যাস্টেল দিয়ে কালার করা, বোতলের ঢাকনা লাগানো, এই ছোট ছোট কাজ যেগুলো আমরা ছোট ছোট বডি মুভমেন্টস করি, এটা আমাদের ফাইন মোটর স্কিল। এটা যখন খুব ভালো থাকে তখন এই কাজগুলো খুব সুন্দর করে হয়। যখন এই লোবসে নিউরনস কম থাকবে তখন বাচ্চা জুতো বাঁধতে অসুবিধা হবে, ব্যাগ গোছাতে চাইবে না, হাতের লেখায় একটু স্ট্রাগল করবে, এগুলো দেখা যায়। আবার যারা গ্রস মোটর স্কিল খুব ভালো থাকে যাদের, তাদের বিগ বডি মুভমেন্টস গুলো খুব ভালো হয়, যেমন দৌড়োদৌড়ি করবে খুব ভালো, দেন বড় বড় যে কাজগুলো সেগুলো করতে তারা পছন্দ করবে। যাদের কম থাকবে তারা সাধারণত একটু বসে বসে কাজ করতে পছন্দ করবে। শিশুদের ক্ষেত্রে কি হয়, যাদের এই কেনেস্থেটিক লোবসে খুব বেশি নিউরনস থাকে তারা খুব অ্যাক্টিভ হয় এবং ক্লাসে কি হয়, এই বাচ্চাগুলো এক জায়গায় বসতে পারে না, তখন তারা হয় নিজে নড়াচড়া করে নয় ফ্রেন্ডকে নড়াচড়া করে। এবং যারা এটা খুব বেশি করে তাদের আমরা একটা নাম দিই যাকে বলা হয় এডিএইচডি।
এটা অ্যাকচুয়ালি একটা স্টেট, এটা আমার নিউরনস বেশি, আমার অ্যাক্টিভিটি বেশি, আমার এনার্জি বেশি, তাই জন্য হয়ে থাকে। তো টিচারদের উচিত এটাকে বুঝে তাদেরকে হ্যান্ডেল করা, ব্যালেন্স করা। এক্ষেত্রে একটা খুব সুন্দর উদাহরণ দিই। যাদের ধরুন ক্রিকেট খেলতে ভালোবাসে যে সমস্ত শিশুরা, তাদের মধ্যে দেখা যায় বল করে কারা, কেউ স্পেস, কেউ স্পিনার। যারা ফাইন মোটর স্কিলে খুব ভালো হবে তারা সাধারণত স্পিন বল করবে, অল্প একটু দৌড়ে এসে বলটাকে ছুড়ে দেবে। আর যাদের গ্রস মোটর স্কিল খুব ভালো হবে তারা স্পেসারের বল বল করবে, তারা দৌড়ে আসবে, বেশ কয়েকটা স্টেপ দৌড়ে এসে তারপরে জোরে বলটা করবে। তো আমাদের কোন খেলা খেলবো, কোন ইনস্ট্রুমেন্ট বাজাবো, সমস্ত কিছু আমার ব্রেন ডিনোট করে। পেরেন্টসের উচিত এটা জেনে নেওয়া যে আমার সন্তান কোন দিকে এগোবে। এবার আসি নেক্সট ইন্টেলিজেন্স, সেটা হচ্ছে আমার ন্যাচারালিস্টিক ইন্টেলিজেন্স। ন্যাচারালিস্টিক ইন্টেলিজেন্স মানে হলো নেচারের সাথে আমার কিরকম কানেকশন। আমাদের যে পাঁচটা সেন্সারি অর্গানস আছে তার সাথে আমি প্রকৃতির সাথে কিভাবে কানেক্ট করি। যাদের এখানে নিউরনস বেশি থাকে, তাদের এই লোবটা খুব অ্যাক্টিভ, তারা ভীষণ নেচারকে পছন্দ করে। বৃষ্টি হলে তারা খুশি হয়ে যায়, পেটস পছন্দ করে, গাছপালা পছন্দ করে, ফুড ভালোবাসে, টেস্ট এবং স্মেল, এই দুটো সেন্স তাদের খুব ভালো থাকে। যাদের কম থাকে তারা সাধারণত এই ফিল্ডটাতে একটু স্ট্রাগল করে। অনেককে দেখা যায় বারে বারে হাত ধোয়ে, আমরা তাকে ছুচিবাই বলে থাকি। অ্যাকচুয়ালি এটাও একটা মেন্টাল স্টেট। এই সময় এদের ন্যাচারালিস্টিক লোবসটাতে একটু ডেভেলপিং জায়গায় থাকে, সেই জন্য এই অ্যাক্টিভিটিগুলো তারা করে থাকে। আচ্ছা, এবারে আসি লাস্ট আমাদের যে ইন্টেলিজেন্স, সেটা হচ্ছে আমাদের মিউজিক্যাল ইন্টেলিজেন্স। মিউজিক্যাল ইন্টেলিজেন্স হলো আমাদের মিউজিকের সাথে কিরকম কানেকশন। এখানে কিন্তু গান করার এবিলিটি নয়, গানকে আমরা কিভাবে বুঝি সেই এবিলিটিটা নিয়ে কথা বলা হচ্ছে। এই মিউজিক্যাল ইন্টেলিজেন্স যাদের খুব ভালো থাকে তারা সাধারণত খুব ভালো গান গায়, তারা গানের সুর তাল লয় এগুলোকে খুব সুন্দর করে বোঝে, এবং তার সাথে যদি ফিজিক্যাল ইন্টেলিজেন্সটা ভালো থাকে তারা ভীষণ ভালো ইনস্ট্রুমেন্ট বাজায়, তারা ড্রামস বাজাতে পারে, তবলা বাজাতে পারে, গিটার বাজাতে পারে। আবার যাদের ফিজিক্যাল কম থাকবে, মিউজিক হাই থাকবে, তারা হয়তো গান গাইবে কিন্তু মাকে বলবে মা হারমোনিয়ামটা বাজিয়ে দাও। আবার যাদের মিউজিক্যাল লোবটা একটু ডেভেলপিং জায়গাতে থাকবে তাদের সাধারণত খুব লাউড ভয়েস হয়, তারা একটা মোনোটোনাস ভয়েসে কথা বলে, তাদের কথা শুনতে আমাদের সবসময় খুব একটা ভালো লাগে না। লাইক যেরকম আমরা দেখেছিলাম মুগাম্বো যেভাবে কথা বলতো খুব লাউডলি, অমরীশ পুরীর যেরকম গলা ছিল সেটা মনোটনি গলা, সেখানে আমাদের মিউজিক্যাল লোবসে নিউরনস কম থাকে। আর যাদের এখানে ভালো থাকবে তাদের ভীষণ মিষ্টি গলা হবে, তাদের গানের গলা ভালো হবে, তারা যদি কোনো কিছু বলে সেটা শুনতে ভালো লাগবে। তো এই গেল আমাদের সম্পূর্ণ মাল্টিপল ইন্টেলিজেন্সের একটা চিত্র। এই মাল্টিপল ইন্টেলিজেন্স দিয়েই কিন্তু একটা মানুষের এক্সাক্ট ক্যারেক্টারটা তৈরি হয়, তারা কিভাবে পারফর্ম করবে লাইফে, কোন জব তারা নেবে, সেটা কিন্তু এই মাল্টিপল ইন্টেলিজেন্সের ওপরে ডিপেন্ড করেই তৈরি হয়। কারণটা কি, যদি আমার ইন্টারপার্সোনাল খুব ভালো থাকে, তাহলে আমি টিম ওয়ার্ক ওরিয়েন্টেড কাজগুলো করব। সেখানে আমাকে যদি একটা টেবিল ওয়ার্কের কাজ দেওয়া হয়, একা একা বসে কাজ করতে হবে, আমি কিন্তু সেটা খুব একটা পছন্দ করব না। আমার যদি ল্যাঙ্গুয়েজ খুব ভালো থাকে, সেখানে আমাকে যদি সায়েন্স পড়তে বলা হয়, তাহলে কিন্তু আমি স্ট্রাগল করব, আমাকে কিন্তু ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট নিয়েই পড়তে দিতে হবে। আমার ফিজিক্যাল খুব হাই, আমাকে আমার বাবা বলে তুমি পড়াশোনা করো, সায়েন্স নিয়ে পড়ো, খেলতে দেবো না, তাহলে তো আমার বাচ্চা স্ট্রাগল করছে। তো এইভাবে আমরা ছোট থেকেই বিভিন্ন মেথডের মাধ্যমে কিন্তু জানতে পারি যে আমার সন্তানের ট্রু পোটেনশিয়াল কোথায় আছে। প্রত্যেক পেরেন্টসের উচিত একদম আর্লি এজ থেকে প্রপার কাউন্সিলরের কাছে গিয়ে জেনে নেওয়া যে তার সন্তানের এক্সাক্ট পোটেনশিয়াল কি আছে, এবং জেনে নিয়ে যদি আমি আমার বাচ্চাকে গাইড করি, তাহলে নেম, ফেম এবং সাকসেস পেতে আমার সন্তানকে কিন্তু কেউই আটকাতে পারবে না। সকলে ভালো থাকবেন, হ্যাপি পেরেন্টিং।